ncp কে নিজ হাতে কবর দিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু কিভাবে? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গত জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত সতেরো বছরের স্বৈরশাসককে যখন দেশ থেকে বিতাড়িত করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক রিকোয়েস্ট করার পরে দেশের দায়িত্ব গ্রহণ করার জন্য অনুরোধ করা হয়, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস নাকচ করেছিল। তারপর অনেক রিকোয়েস্টের পরে সে দায়িত্বভার গ্রহণ করে। তখন ছাত্রদের ভিতরে অনেক বুক ভরা স্বপ্ন ছিল ডক্টর মোহাম্মদকে নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, যে তিনি তাদের ভবিষ্যতের সমস্ত চিন্তা ভাবনাকে বাস্তবায়ন করবে। আর সেই স্বপ্ন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের দায়িত্বভার দেওয়া হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমে তাদের সেই স্বপ্নকে কিভাবে ধূলিসাৎ করেছে সেটাই আজকে আমরা জানবো। প্রথমত হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ছাত্রদের ভিতরে তিনজন ছাত্রকে উপদেষ্টা মণ্ডলের সদস্য বানিয়ে ফেলে। তাদেরকে কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। অল্প বয়সে যখন মন্ত্রণালয়ের দায়িত্ব পায় তখন এই পৃথিবীতে লোভ বলতে কার ভিতর নাই, প্রত্যেকটা মানুষের ভিতরে লোভ লালসা কাজ করে। যখন এই ছাত্ররা তাদের ভিতরে যখন ক্ষমতার দাপটের লোভ তাদের ভিতরে ঢুকে পড়ে, তাদের ভিতর থেকে জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে তাদের ভাবনা, দেশ নিয়ে ভাবনা, তাদের দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবনা, সেটা ধীরে ধীরে নষ্ট হতে থাকে। কারণ তাদের ভিতরে যখন লোভ কাজ করে তখন তাদের মাধ্যমেই দুর্নীতি শুরু হতে থাকে। এই উপদেষ্টাদের নিয়ে অনেক রকমের দুর্নীতি আছে, প্রকাশ হয়েছে সেটা তাদের পরিবারদের নিয়ে। তাদের ভিতরে যখন এরকম ক্ষমতার দাপট এবং লোভ লালসা তখন শুরু হতে থাকে, তখন থেকে তাদের যে জুলাইয়ের চেতনা, তাদের ভিতরে যে জুলাইয়ের যে বৈষম্য বিরোধী যে আন্দোলনের যে চেতনা ছিল, সেই চেতনাগুলো নষ্ট হতে থাকে। সেখান থেকে বের হয়ে না নাহিদ ইসলাম একটি দল গঠন করে, সেই দলটি হয়ে NCP. হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এবং নাসিরউদ্দিন পাটোয়ারীদের মতন সমন্বয়কদের নিয়ে সুন্দর একটি দল গঠন করে, সেই দলটি NCP মানুষের হৃদয়ের জায়গা তৈরি করে ফেলে। এদেশের সাধারণ জনগণ এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমন্বয়করা ছিল তাদের উপর অনেক স্বপ্ন ছিল, তাদের উপর অনেক আশা ছিল যে এই দেশটাকে তারা সুন্দর একটি দেশে পরিণত করবে এবং স্বৈরশাসককে হটিয়ে দিয়ে তারা যেভাবে দেশের দায়িত্বভার গ্রহণ করছে বা দেশের রাজনীতিক একটি দল গঠন করলো, সেই দলটি হয়তো বা ভবিষ্যতে একটি সুন্দর একটি রাষ্ট্র গঠনে তারা ভূমিকা পালন করবে। কিন্তু সেই জনগণের আকাঙ্ক্ষা তারা দিনে দিনে কিভাবে নষ্ট করতে থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই ncp কে তাদের সরকারের সমস্ত সুযোগ সুবিধা দিতে থাকে, দ্বিতীয়ত তাদের কবর রচনা শুরু হয়ে যায়। কেননা যখন এই NCP তাদের পদযাত্রা থেকে শুরু করে বিভিন্ন মঞ্চ থেকে শুরু করে সকল জায়গায় সরকারের সকল প্রকারের সুযোগ সুবিধা তারা ভোগ করতে থাকে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সেনাবাহিনী পর্যন্ত তাদেরকে প্রোটোকল দিতে থাকে এবং তাদের জীবনযাত্রার মান পরিবর্তন হতে থাকে। আর এই সমস্ত কিছু দেখে জনগণের আর বুঝতে বাকি থাকে না NCP হচ্ছে সরকারের একটি নির্দিষ্ট দল এবং সেটা হচ্ছে কিংস পার্টি হিসেবে পরিচিত পেয়ে যায়। কারণ সরকারের যখন সমস্ত সুযোগ সুবিধা ভোগ করতে থাকে তখন সেই ncp র যে চিন্তা ভাবনা, তাদের যে লক্ষ্য, তাদের যে উদ্দেশ্য, তাদের যে ভাবনা ধীরে ধীরে নষ্ট হতে থাকে। তাদের উচ্চবিলাসী জীবনযাপ জীবনযাপনের দৃশ্যগুলো জনসম্মুখে ভেসে আসে। তখন জনগণ আর বুঝতে বাকি থাকে না যে এদের উদ্দেশ্যটা কি। তখন জনগণ থেকে তারা ধীরে ধীরে বিতাড়িত হতে থাকে। জনগণ জনগণের কাছ থেকে তারা ধীরে ধীরে তাদের মুভমেন্টগুলো সরতে থাকে।
আর তখন হয়ে যায় ncp দ্বিতীয় কবর রচনা। কেননা ncp যখন পদযাত্রা শুরু করে দেয় বিভিন্ন সারা দেশে, সেখানে সমস্ত প্রশাসনিক তাদেরকে প্রোটোকল দিয়ে সেই পদযাত্রাগুলো সফল করে এবং মঞ্চে বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় তারা যখন মঞ্চ তৈরি করে, সমস্ত কিছুই সরকারি খরচে তাদের সেই মঞ্চগুলো তৈরি হয়। তাদের দামি গাড়ি, দামি মোবাইল, দামি কাপড় চোপড় সবকিছু, জীবনযাত্রা সবকিছু পরিবর্তন হতে থাকে। আর এই পরিবর্তনের কারণেই ncp হয়ে যায় জনগণ থেকে বিচ্ছিন্ন। জনগণের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেই আশা আকাঙ্ক্ষা ধুলোর সাথে মিলে মিশে যায়। ncp হয়ে যায় দ্বিতীয় কবর। তৃতীয় কবর হয়ে যায় তখনই যখন এই ncp নেতাদের তথা সারা বাংলাদেশের মানুষের একটি আকাঙ্ক্ষা ছিল জুলাইয়ের ঘোষণাপত্রের মধ্য দিয়ে। তারা ভেবেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সেই জুলাই ঘোষণাপত্রের ভিতরে এনসিপির সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করবে। কিন্তু যখন জুলাই ঘোষণাপত্র শুরু হলো, সেই জুলাই ঘোষণাপত্রের ভিতর দিয়ে এনসিপির ফিফটি পার্সেন্ট আশা পূরণ হয়েছে, আর বাকি ফিফটি পার্সেন্ট আশা তাদের পূরণ হতে পারেনি। যার কারণে ncp যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে নাকশ, সেটা বহিঃপ্রকাশ ঘটে এই এনসিপির মুখ্য কয়েকজন সমন্বয়কের তাদের কার্যক্রমের উপর, অর্থাৎ হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আরো দুইজন, তারা এই বহুত আলোচিত এই জুলাই ঘোষণাপত্রের দিন তারা কক্সবাজারের জায়গায় ঘুরতে, সেখানে যদি ঘুরতে যাওয়ার ব্যাপারে তাদের বিভিন্ন রকমের সমালোচনা আছে, সেটা আমরা জানি যে সেখানে মার্কিন সাবেক রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করার একটি ঘটনা প্রকাশ পেয়ে যায়, কিন্তু আসলে সেটা সত্যতা এখনো পাওয়া যায়নি। কিন্তু তাদের যে কক্সবাজারে যাওয়াটাকে কেন্দ্র করে যে এত আলোচিত, এত আশা আকাঙ্ক্ষার যে জুলাই ঘোষণাপত্রের দিন এনসিপির সবচেয়ে মুখ্য কয়েকজন ব্যক্তি সেই এনসিপির প্রোগ্রামে অংশগ্রহণ করেনি, তখন আর বোঝার বাকি থাকে না যে ncp ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে নাকচ। ডক্টর ইউনূস তাদের কিভাবে তাদের স্বপ্নগুলো ধূলিসাৎ করে দিল। এই পাঁচজন সমন্বয়ক যখন সেই প্রোগ্রামে অংশগ্রহণ না করে কক্সবাজারে ঘুরতে যায়, কারণ বহুত আশা ছিল, স্বপ্ন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে তার জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে এনসিপির স্বপ্ন তথা দেশের স্বপ্ন তথা দেশের সমস্ত মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবে, কিন্তু কেন যেন ডক্টর মোহাম্মদ ইউনূস সেখান থেকে সরে আসে, যার কারণে ncp দলটার তৃতীয় কবর রচনা হয়ে যায়। জুলাই পরবর্তী ঘোষণাপত্রের পরবর্তী সময় এখন পর্যন্ত এনসিপির তেমন কোনো কার্যক্রম আপনাদের চোখে পড়ার মতো না। দেখবেন যে তারা কেমন জানি নিঃশেষ হয়ে যাচ্ছে, কেমন জানি নিজেদের ভিতরে একটা গ্রুপিং তৈরি হয়ে যাচ্ছে। ncp কেন যেন ভাঙ্গনের সুর মানুষের মাঝে শুরু হয়ে গেছে। ncp সেই ncp আর নেই, জনগণ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তাদের সমস্ত কার্যক্রমগুলো। আজকে যদি ncp যদি এই সরকার দলের সাথে সরকারি সমস্ত প্রোটোকলের বাইরে গিয়ে যদি তারা নিজেদের মতো করে সেই বৈষম্যবিরোধী আন্দোলনের সময় তারা যেভাবে কষ্ট করে কষ্ট করে তারা দল পরিচালনা করেছে, বৈষম্যবিরোধী আন্দোলনের ছাত্রদেরকে যেভাবে তারা তিনি সংগঠিত করে রেখেছিল, সেভাবে যদি আজকে ncp প্রত্যেকটা ছাত্রদেরকে সেভাবে সংগঠিত করত, এদেশের ভাবমূর্তি এদেশের মানুষের মনে তাদের জায়গা করে নিত। কেননা বিএনপি যদি রাজনীতিতে কোথাও যদি ব্যর্থ হতো, তাহলে সেই জায়গাটা হয়তো বা ncp নিত। মানুষ এটাই ভেবেছিল যে পরবর্তীতে বিএনপি যদি রাজনীতিতে ব্যর্থ হয়, সরকার গঠনে ব্যর্থ হয়ে যায়, তাহলে হয়তোবা এনসিপির কাঁধে সেই দায়িত্বভার গ্রহণ আসতে পারে। কিন্তু সেই আশা বালিতে মিশে গেল, কারণ ncp সেই ncp আর নেই। ncp জায়গা আর দেশের মানুষের মনে করে নিতে পারলো না। এনসিপির তৃতীয় কবর রচনা হয়ে গেল। এভাবেই একটি প্রজন্মকে ধূলিসাৎ করে দিল, একটি প্রজন্মের সমস্ত স্বপ্নকে নষ্ট করে দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। একটি দলকে নিঃশেষ করে দিল, একটি দলকে তাদের ভবিষ্যৎ পরিকল্পনাকে একদম শেষ করে দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। এনসিপির কবর রচনা এইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে হয়ে গেল, অন্য কোনো দলের হাতে হয়নি। আপনারা একটু ভেবে দেখেন, আমার যুক্তির সাথে যদি আপনাদের যুক্তি মিলতে পারে, না মিলতে পারে। তবে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আর এই ধরনের তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।